এসএসসি পরীক্ষার জন্য আমাদের যদি হাতে থাকে আর মাত্র 2 থেকে 3 মাস, তাহলে এত অল্প সময়ে এত বিগ লেভেলের প্রিপারেশনের জন্য কিউএনএর SSC Suggestion বইটা তোমার জন্য সবথেকে উপযোগী এবং হেল্পফুল হবে। এই বইটা বাজারে আমাদের সর্বোচ্চ বিক্রিত একটা বই এবং এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের টাইপ ওয়াইজ তোমার প্রশ্ন দেওয়া আছে। তুমি যদি লক্ষ্য করো তাহলে এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের কী কী অংশ আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কী কী অংশ আমাদের আসতে পারে পরীক্ষায়, সেই অংশগুলো খুবই ডিটেলসে টপিক ওয়াইজ লেখা আছে। এবং যারা শুধুমাত্র বোর্ডে মনে করো A+ পেতে চাও, সব পড়বা না, তুমি জাস্ট তুমি A+ পাবা, সেই জন্য এখানে কিন্তু A+ পাওয়ার জন্য কী কী অংশ পড়বা তার পাশে সালসহ লিখে দেওয়া আছে টপিকের পাশে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বই এবং তার সাথে শুধু তোমাকে টপিক দিয়ে আমরা ক্ষান্ত হচ্ছি না, এই টপিকের পাশাপাশি এত মোটা একটা বই তোমাকে সলিউশন বুক হিসেবে দিব আমরা। এবং এইখানে যে টপিকগুলো দেওয়া আছে এই সেম টপিকের প্রশ্ন এবং বিগত বছরের প্রশ্নের সাথে সলিউশন টাইপ ওয়াইজ তোমার দেওয়া আছে। সো তুমি যদি এখান থেকে টপিকগুলো পড়ো, ধরো একটা চ্যাপ্টারে তুমি প্রিপারেশন নিবা, তো ওই চ্যাপ্টার থেকে সব টপিক তো তোমার এসএসসির জন্য ইম্পর্টেন্ট না, বাট তোমার যে যে অংশগুলো এসএসসির জন্য ইম্পর্টেন্ট সেগুলো এখান থেকে দেখবা আগে, দেন এই বই থেকে প্রিপারেশন নিবা। তাহলে দেখবা তুমি অতি অল্প সময়ের মধ্যে এসএসসির জন্য একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবা। এবং এই যে মোটা সলিউশন বুকটা দেখতেছো, এখানে তোমার জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক অংশগুলা আলাদা করে সাজায় দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য। দেন তোমার আবার প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতার জন্য আলাদা করে টাইপ ওয়াইজ ম্যাথ সলভ সহ দেওয়া আছে। এবং আমরা চেষ্টা করছি এই বছর বইটা আরও নির্ভুলভাবে বাজারে আনার জন্য। এবং তোমার যদি এসএসসি প্রিপারেশনকে তুমি এসেলারেট করতে চাও তাহলে এই বইটা বাজারের জন্য সেরা বই হবে তোমাদের। ধন্যবাদ।